S S C পরীক্ষা কেন্দ্রে স্ত্রীকে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার পথে জাতীয় সড়কে মর্মান্তিক দুর্ঘটনায় নিহত স্বামী। নিহতের নাম মনির উদ্দিন ইসলাম। শঙ্করপুরের বাসিন্দা, এক বেসরকারি স্কুলের শিক্ষকতা করতেন তিনি। রবিবার ঘটনাটি ঘটেছে বহরমপুর ভাকুড়ি সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কে। মেয়েকে সঙ্গে করে বাইকে স্ত্রী সেলিনা বিবিকে বহরমপুর কেন কলেজে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়ে ভাকুড়ি বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন তিনি। সেই সময় দ্রুত গতির এক খড় বোঝাই লছিমন এসে তাকে ধাক্কা মারতেই ঘটে বিপত্তি। অল্পের জন্য প্রাণে বাঁচেন তার মেয়ে। ঘাতক লছিমনটিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
S S C পরীক্ষা কেন্দ্রে স্ত্রীকে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার পথে জাতীয় সড়কে মর্মান্তিক দুর্ঘটনায় নিহত স্বামী। নিহতের নাম মনির উদ্দিন ইসলাম। শঙ্করপুরের বাসিন্দা, এক বেসরকারি স্কুলের শিক্ষকতা করতেন তিনি। রবিবার ঘটনাটি ঘটেছে বহরমপুর ভাকুড়ি সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কে। মেয়েকে সঙ্গে করে বাইকে স্ত্রী সেলিনা বিবিকে বহরমপুর কেন কলেজে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়ে ভাকুড়ি বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন তিনি। সেই সময় দ্রুত গতির এক খড় বোঝাই লছিমন এসে তাকে ধাক্কা মারতেই ঘটে বিপত্তি। অল্পের জন্য প্রাণে বাঁচেন তার মেয়ে। ঘাতক লছিমনটিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ।
দিয়ে বাড়িতে ফেরার পথে হয়ে গেছে দুর্ঘটনাটা।
মানে মিসেসকে নামিয়েছিল কেন কলেজ?
হ্যাঁ, নামিয়ে দিয়ে ওর মেয়েকে সাথে দিয়ে যাচ্ছিল, দিয়ে যাওয়ার পর লক্ষ্মণে মারে।
কেন কলেজে নামিয়ে দিয়ে বাড়ি আসছে।
কোথায় হয়েছে এটা?
ওই যে আপনার ওই সামনে পার হয়ে ডান দিকে,
মানে ওই ভাকুড়ির সামনের দিকটা,
হ্যাঁ মেন হাই রোডে, হ্যাঁ ওই হাই রোডটার উপর,
আলফালাহ মিশনের সামনে।
জাতীয় সড়কের উপরে, জাতীয়
হ্যাঁ হাই রোড ওর সামনে ডান দিকে বাড়িটা, বাড়িটা নামার সময় হয়েছে।
হাই রোডে।
লক্ষ্মণে ধাক্কা মেরেছে।
হ্যাঁ লক্ষ্মণ,
উনি বাইকে ছিলেন নাকি উনি?
হ্যাঁ উনি বাইকে ছিল, বাইকে নামছিল,
মেডিকেলে নিয়ে আসার সময় তখন বেঁচে ছিল,
ওই রাস্তায় মরে গেছে রাস্তায়, হ্যাঁ রাস্তায় মারা গেছে।
এখানে আনলেন তখন বললো মারা গেছে। উনিও কি শিক্ষক?
হ্যাঁ উনি ছিল ওই আলফা মিশনের।
কোন স্কুলের?
Apollo marble Murshidabad তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.